সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই বগুড়া মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন জাতের বড়ই চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, স্ক্রিনে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বলসুন্দরি বড়ইয়ের চারা গাছ। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর বড়ই ধরে আছে। এই চারা গাছগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। দর্শক মণ্ডলী, যে কোনো চারা গাছ কেনার আগে, যেরকম বড়ই হোক আর যে চারাই হোক, এই চারা গাছগুলো কেনার আগে অবশ্যই জাতগুলো চিনতে হবে। আর জাত চিনবেন কিভাবে, সেটা হলো এই যে গাছে ফল ধরে আছে, ফল দেখেই আপনারা বুঝতে পারবেন যে এগুলো অরিজিনাল বলসুন্দরি বড়ইয়ের চারা গাছ। দর্শক মণ্ডলী, আমাদের নার্সারিতে বিভিন্ন জাতের বড়ই পাওয়া যায়। আপনাদেরকে আজকে আমি দেখাবো যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে। এবং ছোট সাইজ গাছগুলো দেখাই। এই গাছগুলোতে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফল ধরে আছে। আমি ছোট সাইজ গাছগুলো দেখাই, এগুলো তো অলরেডি ফল চলে আসছে। একটা ফল আপনাদেরকে একটু খেয়ে দেখাই আমি। এই দেখেন, একটা ফল খাচ্ছি, ফল এখনো কিছুই হয়নি, তারপরেও অনেক মিষ্টি, এই ফলগুলো অনেক মিষ্টি। এই যে দেখেন কত সুন্দর, অনেক মিষ্টি, অনেক সুস্বাদু মিষ্টি, এখনো কিছুই হয়নি, তারপরেও অনেক মিষ্টি আর কি। যদি এই ফলগুলো পাকে আরো মিষ্টি লাগবে এবং এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়ে থাকে। তো দর্শক, আপনাদেরকে ছোট গাছগুলো একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ছোট যে গাছগুলো, এগুলো সব অরিজিনাল কলমের চারা গাছ। এই গাছগুলো যদি আপনারা বাণিজ্যিকভাবে বাগান করেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন, কারণ এই গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফলন পাবেন ইনশাল্লাহ সামনে সেখানে। এই যে পাশেও আছে আমাদের কাছে হিউজ কালেকশন আছে, সমস্যা নাই, আপনারা খুচরা পাইকারি উভয় নিতে পারবেন। যার যে কয় পিস লাগবে আমরা দিতে পারবো, সমস্যা নেই। দর্শক মণ্ডলী, আপনাদেরকে আর একটা বিষয় দেখাতে নিয়ে আসলাম। এই যে আমরা হচ্ছে মাদার প্লান্ট, যেগুলো মাদার গাছ, আমরা কিছু গাছ করা হয়েছে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যে গাছগুলোতে ফলন কীরকম হয়। এই যে দেখতে পাচ্ছেন গাছে পাতার থেকে বড়ই বেশি ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছে পাতা যে কয়টা তার থেকে বড়ই বেশি। আমাদের কাছে এই যে নার্সারি বা এটা হচ্ছে বাগান করা হয়েছে এই ফলগুলো প্রদর্শনী হিসেবে। আপনারা এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলোতে ঠিক সেম এরকম ফল পাবেন। এবং দেখেন থোকায় থোকায় কীরকম ফল ধরে আছে, প্রতিটা ডালে বাদায় বাদায় এরকম ফল। এটা হচ্ছে আপনার অরিজিনাল বল সুন্দরী বড়ই চারা গাছ। এ পাশে আর একটা জাত আপনাদেরকে একটু দেখাই, সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারত সুন্দরী বড়ই। এই যে দেখেন কীরকম থোকায় থোকায় ধরে আছে। এই গাছগুলো যদি আপনারা বাণিজ্যিকভাবে লাগান ইনশাল্লাহ আপনারা প্রচুর ব্যবসা করতে পারবেন এই গাছগুলো থেকে। এই যে দেখতেই পাচ্ছেন যে গাছের অস্তিত্ব নাই, গাছ কীরকম দেখতে অত সুন্দর না, কিন্তু দেখেন খালি বড়ই, খালি বড়ই ধরে আছে ডালে ডালে। এই যে দেখতে পাচ্ছেন গাছ দেখলে এই গাছগুলো আপনারা হচ্ছে ছাদ বাগানও করতে পারবেন, বাসার ছাদে এবং কাটার ড্রামের ভিতর এই গাছগুলো আপনারা লাগাতে পারবেন। এই গাছগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরভাবে প্যাকেটিং করে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। আপনারা দুই এক পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এই যে বড়ই ছিললাম, এই বড়ইগুলো এখনই অনেক সুস্বাদু এবং মিষ্টি হবে। এখনও কিছুই হয়নি, এখনও আরও 1 মাস 1.5 মাস সময় লাগবে এই বড়ইগুলো পাকতে বা খাওয়ার উপযোগী হতে। কিছু হয়নি, তারপরও এখনও অনেক মিষ্টি। তো আমাদের কাছে হিউজ পরিমাণ গাছ আছে, এই যে দেখতেই পাচ্ছেন অসংখ্য গাছ আছে এবং আপনারা খুচরা পাইকারি। আর যদি এরকম বাগান করতে চান, তাহলে অবশ্যই করতে পারেন। কারণ যদি বাগান করেন তাহলে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। বাসাবাড়ি খাওয়ার জন্য আপনারা 2-4 পিস লাগাতে পারেন। আর যারা মূলত ব্যবসার উদ্দেশ্যে বা বাণিজ্যিকভাবে বাগান করতে চান তারাও এই গাছগুলো লাগাতে পারেন, কারণ এই গাছগুলো থেকে হিউজ পরিমাণে ফলন দিয়ে থাকে। আর এই চারা গাছগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করি। যদি একটা চারা গাছ মারা যায়, আমরা পরবর্তীতে আরেকটা চারা গাছ বিনামূল্যে রিটার্ন দিয়ে থাকি। এজন্য এই গাছগুলো আপনারা নিশ্চিন্তে ক্রয় করেন। এবং আপনারা বাগান কিভাবে করবেন, কিভাবে গাছের পরিচর্যা করবেন, এইসব বিষয়ে যে কোনো পরামর্শের জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার সব সময়ের জন্য খোলা থাকে। আপনারা ফোন করে যে কোনো ধরনের পরামর্শ নিতে পারবেন। আমাদের এই নাম্বারে ফোন করলে যে কোনো ধরনের পরামর্শ বা বাগান কিভাবে করবেন এইসব বিষয়ে জানতে পারবেন। তো এই নাম্বার অল টাইম খোলা থাকে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। আপনারা যে কোনো সময় ফোন করে এই গাছগুলো কিভাবে লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে কি করলে অধিক পরিমাণ ফলন পাওয়া যায়, এইসব বিষয়ে আপনারা এই নাম্বারে ফোন করলে আপনারা এইসব পরামর্শ পাবেন ইনশাল্লাহ। তো দর্শক মণ্ডলী, আমাদের নার্সারিতে শুধু বড়ই চারা গাছ না, বড়ই ভিডিও দেখতেছেন তার মানে শুধু বড়ই না, যে কোনো ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা গাছ খুচরা পাইকারি উভয় বিক্রি করে থাকি। তো দর্শক, যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন জাতের দেশি বিদেশি চারা গাছের ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।